আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু বুটিকের থ্রি পিস নিয়ে। আজকে যেগুলো দেখাবো এগুলো মূলত হচ্ছে ইউনিক কালেকশন, যেগুলো আপনারা বিভিন্ন ফেসবুক পেজগুলোতে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হিসেবে, পার্টি ড্রেস হিসেবে কিনে থাকেন, পাশাপাশি কমফোর্টেবল ড্রেস হিসেবে কিনে থাকেন। বুঝতেই পারছেন আজকে ড্রেসগুলো কমফোর্টেবল হবে, দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে পরার মতো কালেকশন হবে, বাট প্রাইস খুবই রিজনেবল থাকবে। এটা ফুল ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন আজকে যে সব কালেকশন আমরা দেখাবো। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, আচ্ছা ভাই একটু অ্যাড্রেসটা দিয়ে দিই। এটা হচ্ছে ওয়ান ইয়ার্স ফ্যাশন, এক বাই ষোলো, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, ঠিক আছে? আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনে নিতে চাইলে এখানে কন্ট্যাক্ট করবেন স্ক্রিনশট নিয়ে, ঠিক আছে? তো এই ড্রেসটা কাপড়টা প্রিমিয়াম কটন, তার নিচে এরকম সুন্দর প্যানেল করা, প্যানেলে মিরর ওয়ার্ক করা আছে। এই সেম প্যানেলটা ড্রেসের গলায় হবে, হাতায় হবে। সালোয়ারটা এক কালারের মধ্যে। আর ওড়নাটা দেখাই চলুন। দেখুন কটনের একটা ড্রেস বিশাল বড়, এবং কটনের একটা ড্রেস কত সুন্দর, জাস্ট দেখুন।
ওড়নাটা একেবারে পাঁচ হাত ওড়না আছে, হাত দিয়ে মেপে নেবেন, একদম মেপে, এ
এই যে, সো এটার কালার হবে দুইটা, একটা মিষ্টি কালার আর একটা হবে বাসন্তী কালার।
একেবারে পাঁচ হাত ওড়না। এটার ভিতরে কালার হবে দুইটা। হ্যাঁ,
ভিউয়ার্স একে তো গরম, রাফিউজের জন্য বেস্ট কালেকশন, তার উপরে সামনে আসছে পূজা, তার জন্য নিয়ে নিতে পারেন। ভাই এটার দাম কত?
এটার এটার প্রাইস দিয়ে দিব মাত্র সাতশো পঞ্চাশ।
ভিউয়ার্স এই ড্রেসটা সাতশো পঞ্চাশ, মানে ভাবতে পারছেন এত সুন্দর একটা ড্রেস সাতশো পঞ্চাশ। আর এখন যেটা দেখাবো এটা তো আমার নিজেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে দেখে। কালারটা ব্ল্যাক এর মধ্যে অসম্ভব সুন্দর কালার কম্বিনেশন, সেম প্যানেলটা কিন্তু জামার নিচে পাচ্ছেন, ঠিক আছে? সেম প্যানেলটা জামার নিচে পাচ্ছেন। এবার এটার সালোয়ারটা দেখুন এক কালারের মধ্যে, আর ওড়না দেখলে টোটালি সবার মাথা খারাপ হয়ে যাবে।
একদম একদম ডিজিটাল প্রিন্ট, থ্রি প্রিন্ট এটা।
হ্যাঁ একটু পাশাপাশি রাখেন, কন্ট্রাস্টটা জাস্ট দেখুন কি সুন্দর লাগবে যখন আপনারা পরবেন, ঠিক আছে? ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা অনলি, একদম একদম বাংলাদেশ চ্যালেঞ্জ অফার,
এটা আটশো পঞ্চাশ ভিউয়ার্স। এগুলো কিন্তু এগুলো কিন্তু আচ্ছা কালারটা বলি, এটা মেরুন কালার আর এটা কিন্তু একদম ডার্ক চকলেট কালার। প্রাইস পড়ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
আটশো পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এগুলো আটশো পঞ্চাশের ড্রেস, আপনারাই বলেন। সো ওয়ান ইয়ার্স ফ্যাশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশে। এটা দেখুন, এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে সিকোয়েন্স কাজ করা। ভাই এটা থাক, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। এটার সাথে আপনারা কি কি পাচ্ছেন দেখিয়ে দিচ্ছি। সালোয়ার হবে এক কালারের মধ্যে, আর অ্যাজ ইউজুয়াল ওড়নাগুলো বিশাল বড়, নামাজি ওড়না, ঠিক আছে? এই যে কাপড়ে কিন্তু কমতি নেই, কোয়ালিটিতে কিন্তু কমতি নেই, বাট প্রাইস কিন্তু অনেক কম। এটার কালার দেখাচ্ছি, মেরুন কালার,
এটা কালার হবে চারটা কালার, মেরুন, মাস্টার্ড,
বাসন্তী কালার, ব্ল্যাক কালার আর বটল গ্রিন কালার।
গ্রিন।
দাম মাত্র ভিউয়ার্স এটা সাতশো আশি টাকা।
এটার প্রাইস থাকবে সাতশো আশি টাকা, সাতশো আশি।
এই গরমে এত সুন্দর কালেকশন।
একদম টোটাল ড্রেস কাজ করা। হ্যাঁ, এগুলো কিন্তু বিভিন্ন ফেসবুক পেজে অনেক দামে বিক্রি হয়। হ্যাঁ,
সো চাইলে কিন্তু পাইকারিও নিতে পারবেন, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন।
আর এগুলো হচ্ছে আপনি যে সাইজটা দেখবেন, কাপড়ের সাইজটা একটু দেখবেন।
কি পরিমাণ কাপড় দেওয়া আছে দেখুন, এটাও সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে সিকোয়েন্সের কাজ, হান্ড্রেড পার্সেন্ট কটন, সালোয়ার এক কালারের মধ্যে, আর ওড়নাগুলো বিশাল বড়, একদম নামাজি ওড়না। আর ভিউয়ার্স এই ওয়েদারে যে কোনো দাওয়াতে, প্রোগ্রামে, কোনো গেট টুগেদার থাকলে এরকম একটা ড্রেস পরে আপনারা একদম চলে যেতে পারেন, খুবই কমফোর্টেবল হবে। প্রাইস এত রিজনেবল, মানে আমার তো নিজেরই বিশ্বাস হচ্ছে না। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস দিয়ে দিলাম একদম সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। এইটা দেখুন, সফট কাপড়, কাপড়ের কালার গ্যারান্টি সহকারে পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণটা সিকোয়েন্স কাজ করা এবং সিকোয়েন্স কাজের ফিনিশিংটা দেখুন কত সুন্দর করে করা।
এগুলো ডিজিটাল প্রিন্ট,
সালোয়ারটা এক কালারের মধ্যে, আর এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না, দাম পড়বে সেম।
এটা ওড়নাটা, এটা হোলসেল প্রাইস আটশো আটশো বিশ টাকা।
আচ্ছা, এটা আটশো বিশ টাকা পাইকারি প্রাইস। কালার দেখাচ্ছি, এটা অ্যাশ কালার, এটা গ্রিন কালার, আর একটা হবে ব্রাউন কালার।
জি, আটশো বিশ টাকা। এটার ভিতরে কালার হবে,
প্রাইসটা কি
হ্যাঁ একদম ডিজিটাল প্রিন্ট, কাজ করা, আটশো বিশ টাকা।
আটশো আশি টাকা, সরি ভিউয়ার্স আটশো বিশ টাকা। আচ্ছা, এইটা দেখুন মিন্ট কালার, এটাও আটশো বিশের।
এই যে এটাও আটশো বিশের প্রোডাক্ট, কালার দেখুন,
কাজ দেখুন, কালারটা খুবই স্মার্ট এন্ড সোভার একটা কালার ভিউয়ার্স।
এগুলো কিন্তু একদম ফুল বডি কাজ কাজ করা আছে।
এটার এটার কালারটা একটু ম্যাট টাইপের, হ্যাঁ এই যে ম্যাট পার্পেল, তারপর হচ্ছে ম্যাট ওয়াইন কালার।
হুম,
প্রাইস পড়বে আটশো আশি, আটশো বিশ।
আটশো বিশ।
ওকে, আটশো বিশ টাকা।
এটা দেখুন ফুল বডি কাজ।
কাজ এবং কাজগুলোর ফিনিশিং দেখুন,
জি, এটা আবার ওড়না কাজ আছে। হ্যাঁ
ওড়নায় কাজ, জামার নিচেও কিন্তু কাজ করা, ঠিক আছে।
জি, এটা ওড়না কাজ আছে। ওড়না কাজেরটা প্রাইস পড়বে হচ্ছে আটশো আশি,
আচ্ছা, এই ওড়না কাজেরটার প্রাইস পড়বে আটশো আশি টাকা।
আটশো আশি টাকা। হ্যাঁ জি, কালার হবে, এটারও কালার হবে তিনটা।
এটার কালার হবে না, এটাও matte colour, matte purple, matte হচ্ছে ব্লু, ম্যাট গ্রিন, আটশো আশি টাকা।
এই যে আটশো আশি। জি, অন্যায় কাজ,
আচ্ছা, অন্যায় কাজ। নেক্সটটা দেখাচ্ছি, এটার হবে কালার দুইটা।
এটা মাথা নষ্ট ডিজাইন, অন্যায় কাজের এটাও।
এইটা কিন্তু খুব সোভার কালার এবং এটার কাজগুলো দেখুন ভিউয়ার্স। একটা জিনিস, এখানে যে সিকোয়েন্স আছে এত সুন্দর করে ফিনিশিং করা যায় আপনারা বুঝতে পারবেন না। পুরো ড্রেসেই কাজ করা এবং ওড়নায়ও কাজ করা,
ওড়নাটা দেখুন, ওড়নাটা যে এত সফট, অনেক সফট ওড়না।
কাপড়টা সফট, তার উপরে পুরো ওড়নায় কিন্তু কাজ করা। দামটা কি
এটা হচ্ছে অন্যায় কাজের আটশো আশি,
আশি টাকা। এটা হচ্ছে নুট কালার থাকছে, এটা পার্পেল শেড, এটা নুট কালার।
আটশো আশি। আর এটা হচ্ছে ডিজিটাল অন্যায় কাজ ছাড়া আটশো বিশ।
ওয়াও ভিউয়ার্স, ভাই একটু ধরেন এটার কালারটা এত সোভার ভিউয়ার্স, দেখে মনে হচ্ছে কি এই ওয়েদারের জন্যই বানানো, ঠিক আছে, একদম মনে হচ্ছে এই ওয়েদারের জন্যই চলে আসছে।
এটা সুপার হিট, একদম সুপার হিট এটা। এটার
সম্পূর্ণ ড্রেসে কাজ করা, ওড়নাটা প্রিন্টের মধ্যে।
এটার এটা হচ্ছে আটশো বিশ টাকা।
দাম পড়বে এটা
এটার যে তিনটা কালার আছে মাশাআল্লাহ, এত সুন্দর তিনটা কালার।
আটশো বিশ। পেস্ট পিঙ্ক কালার।
আমি একটু পিঙ্কটা খুলি, একটু দেখাই দিই।
হ্যাঁ ভিউয়ার্স, আমার এই ড্রেসের কালারগুলো দেখলে মনে হবে কি এই ওয়েদারের জন্যই রেডি আর কি
আটশো বিশ টাকা আর কি দিব বলেন আপু, একদম টোটাল কাজ করা ড্রেস দিচ্ছি, এত ভালো কাপড় দিচ্ছি।
এই কালেকশন, আর তার উপরে এত প্রিমিয়াম।
জি,
এইটা দেখুন, ওয়াও, স্টেপের মধ্যে, স্টেপের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা এবং এটা খুবই সফট কাপড় ভিউয়ার্স।
এটা দেখুন, জি
কাপড়গুলো হাতে নিতে হবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহকারে পাচ্ছেন, ঠিক আছে। প্রাইস এতটা রিজনেবল ভিউয়ার্স। এটা কত ভাই?
আটশো বিশ,
আটশো বিশ। আজকে ড্রেসগুলো সবগুলো মাথা খারাপ করে দেওয়ার জন্য যথেষ্ট ভিউয়ার্স, শুরু থেকে শেষ পর্যন্ত একদম মাথা খারাপ হয়ে যাবে। ওয়াও, জাস্ট ওয়াও একটা কালেকশন। এটা একটু শেডের মধ্যে, মানে উপর দিক থেকে শেডটা কিন্তু আস্তে আস্তে ডিপ হয়েছে, ঠিক আছে।
এবং হান্ড্রেড পার্সেন্ট কটন বডি। হ্যাঁ, hundred percent cotton body.
hundred percent cotton এরকম কাজ করা ড্রেসগুলো মিস করলে কিন্তু আপনাদের লস। ওড়নাটা জাস্ট দেখুন, ও মাই গড ভিউয়ার্স, ওড়নাটা দেখুন, ওড়নাটা হালকা শেডিং করা, আর শেডিংটা এত সুন্দর। এটার কালার দেখুন, এটা একটা কালার হবে, দেন আর একটাই কালার না, টোটাল দুইটা কালার, সাতশো আশি।
হ্যাঁ, এটার প্রাইস ছিল সাতশো আশি।
দেন এইটা গ্রিনের মধ্যে, এটারও কালার হবে।
ব্লগের এটা হচ্ছে সাতশো আশি শেষ ডিজাইন। আরেক জি
হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম জয়পুরি কটন প্রিমিয়ামটা।
জি
সালোয়ারটা ব্যাক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড় প্রিন্টের ওড়না। প্রাইসটা কি সাতশো আশি টাকা।
সাতশো আশি।
ওড়নাগুলো পুরো নামাজি ওড়না ভিউয়ার্স, মাস্টার্ড কালার, তারপরে ব্ল্যাক কালার, আর একটা হবে এই যে মাস্টার্ডের মধ্যে, এটা ব্রাউন শেড, এটা মাস্টার্ড শেড। প্রাইসটা একই থাকছে।
জি, এটা হচ্ছে অন্যায় কাজে ডিজিটাল প্রিন্টার আরেকটা।
এটা দেখুন, এই যে ওড়নায় কাজে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটার সাথেও সালোয়ার হবে, তাই না?
জি
সালোয়ারটা পাচ্ছেন এক কালারের মধ্যে কন্ট্রাস্টের, আর ওড়নাটা বড় ওড়না প্রিন্টের এবং কাজ করা। এটার দাম কি আটশো আশি, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে আটশো আশি, আটশো আশি।
ওড়না কাজের গুলো আটশো আশি।
এই যে এই পর্যন্ত ছিলাম।
আর একটা হবে এটা সুরমা কালার। সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ওয়ান ইয়ার্স ফ্যাশন, যেটা হচ্ছে এক বাই ষোলো ইসলামকার দ্বিতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত চলে আসবেন। আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।